আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মুসমুসো চিকেন ফ্রাই অ্যান্ড লুচি আলুর দম। দেখার জন্য ফেসবুক পেজে ফলো করুন, সাথেই থাকুন। তো আমি চলে আসলাম চিকেন ফ্রাইয়ের জন্য। চিকেন নিচ্ছি আমি এখানে, আর হলো আলুর দমের জন্য আলু আমি এটা আগে থেকে সেদ্ধ করে রাখছি। তো এখন আমি চিকেনটাকে মাখাবো, কী কী উপকরণ দেবো সেটা দেখাচ্ছি। তো আমি চিকেনে দিয়ে দিচ্ছি সয়া সস। তো সয়া সস দেবেন পরিমাণ মতো, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। অ্যান্ড দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। তো এটাও কিন্তু আমি আন্দাজ করে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য করে চিকেন ফ্রাইয়ে, সেজন্য আমি ঝাল মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে আমি সাথে আবারও দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের পাউডার। তো গোলমরিচের পাউডার দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিচ্ছি আমি এখানে, দিয়ে আমি এখানে আরও দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। এটা হলো বাসায় বানানো গরম মশলা। এখানে সব কিছু গরম মশলা দিয়ে আমি এটা বানাইছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু কস্তুরি মেথি। এটা হলো ইটালিয়ানের একটা ফ্লেভার আসবে, সেই জন্য করে এটা একদম বাইরের খাবারের মতো করে করে দেখাচ্ছি। তো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে, ও একটা ডিম দিতে হবে। তো যাই হোক, আমি ডিমটা বলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা আমার ভিডিওতে ফলো করলে বুঝতে পারবেন। তো ডিম দিলাম, ডিমটা দিয়ে আমি ভালোভাবে এটাকে এখন মেখে রাখবো। তো আমি এটাকে মেখে 3 ঘন্টার জন্য মেখে রাখবো এটাকে ভালোভাবে। তো রাখার পরে এখন আমি এখানে লুচির জন্য করে যে খামিরটা বানাবো সেটাও আমি এখন একবারে এটার সাথে রেখে দিচ্ছি মাখিয়ে 3 ঘন্টার জন্য করে। তো যাই হোক, লুচির জন্য আমি এখানে একটা বাটি নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে, সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি লবণ দিয়ে দিচ্ছি। এটা হলো লুচির জন্য, লুচির যে খামিরটা করবো সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। লুচির খামিরে 3টে উপকরণ দিয়ে দিলাম, তেল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি এটাকে এখন সুন্দরভাবে আটা নিয়ে নিচ্ছি। এটা আটা না, যাই হোক ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। তো যাই হোক, আমি ময়দা নিচ্ছি। ময়দা নেওয়ার পরে আমি পানি লবণটাকে আমি একটু ভালোভাবে একটু গুলে নিলাম। নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দেওয়ার পরে আমি এই ব্যাটারটাকে সুন্দর করে আমি একটু খামিরটাকে তৈরি করে নেব। তো এটা তো আপনারা জানেনই আটা কীভাবে খামিরটাকে বানায়। তো আমি এভাবে একটু ভালোভাবে মেখে নিলাম। নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একটু নরম হয়ে আসছে। তো এটাকে এখন কি করতে হবে, এভাবে একটু বেশ কিছুক্ষণ ধরে এভাবে মেখে নিতে হবে। নেওয়ার পর দেখবেন যে যখন নরম হয়ে এসে যাবে তখন আপনি এটাকে 3 ঘন্টা 2.5 ঘন্টার জন্য রেখে দেবেন। যেহেতু আমার থাকতেছে লোকাল চিকেন ফ্রাই সেই জন্য করে। তো যাই হোক, আমি এটা দুটো একসাথে করে রাখলাম। তো এভাবে যে আমি অয়েল পেপারটা দিয়ে দিচ্ছি, ফয়েল পেপার দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ঢেকে রেখে দেব।
তো এভাবে আমি ঢেকে নিলাম, দেখতেই পারছেন আমার হয়ে গেল চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন মাখা আর হলো কার লুচির জন্য লুচি। তো আমি ফিরে আসলাম 3 ঘন্টা পরে। 3 ঘন্টা পর ফিরে আমি আপনার দেখাচ্ছি প্রথমে লুচির জন্য করে। তো লুচিটার খামিরটা দেখতেই পাচ্ছেন, আমি আবারও হাতে একটু মেখে নিচ্ছি সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে এটা। তো এভাবে আমি এখন ছোট ছোট করে এটাকে কেটে নেব। আমার হয়তো বা 8-10টা হবে, তা যাই হোক 8-10টা বানালে আমার তাতে বেশি হয়ে যাবে, আমাদের যেহেতু আলুর দম থাকবে এটা থাকবে। তা আমি এভাবে গোল্লা গোল্লা করে আমি একটু নিয়ে নিচ্ছি খামির থেকে, দেখতেই পারছেন। তো বেশ কিছুটাই হয়ে গেল আমার এভাবে। এখন দেখতে দেখতে আমার একদম খুবই ভালো এটা, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে লুচি আলুর দমটা। আর সাথে যদি থাকে চিকেন ফ্রাই এরকম, কার না পছন্দ, বাচ্চাদের তো খুবই পছন্দ। যাই হোক আমার খামির থেকে এরকম গোল্লা গোল্লা করা হয়ে গেলে পরে আমি একটু শুকনো ময়দা নিলাম। নেওয়ার পরে আমি এই যে বেলুন দিয়ে আমি সুন্দরভাবে বেলে নিচ্ছি, দেখতেই পারছেন লুচির। আর এই যে প্রথমটাকে বেলে দিলাম, দেখতেই পারছেন এক ঘোরানোতে একেবারে আমার লুচি কিন্তু হয়ে গেছে। এরকম পারফেক্ট ছেলেরা ছাড়া মেয়েরা কিন্তু পারবেই না, এটা একদম গ্যারান্টি। আমরা ছেলেরা যা পারি মেয়েরা তা পারে না। তো যাই হোক অনেক কিছু আবার মেয়েরা যেটা পারে আমরা হয়তো পারি না। তা আমি লুচিটাকে সুন্দরভাবে বলে নিচ্ছি, আমি কাউকে ছোট করে বলছি না, ছোট মানে আমাদের ছেলেদেরকে সবসময় ছোট করা হয়, সেই জন্য করে কথাগুলো আমি একটু বললাম। তো যাই হোক এখন আমার মনে করেন যে লুচিটা কিন্তু আমি সুন্দরভাবে বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এটা লুচিটা কিন্তু আমার লাস্ট এটা একদম বানানো, এটাও দেখতেই পারছেন কি সুন্দর করে আমি একদম সুন্দরভাবে লুচিগুলো সবগুলোই কিন্তু বানানো হয়ে গেল। তো যাই হোক লুচি বানানো যখন আমার হয়ে গেল তখন তো আমার আবার ধরতে হবে চিকেন ফ্রাইয়ের চিকেন। তো যাই হোক চিকেনটাও তো আমার এখানে হাতের পাশে ছিল, আমি চিকেনের ঢাকনাটাও একটু যেভাবে খুলে নিচ্ছি ফয়েলটা। নেওয়ার পরে আমি এখানে একটা বড় দেখে প্লেট নিলাম, দেখতেই পারছেন। তো এরকম বড় প্লেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দা আপনারা পরিমাণ মতো দেবেন, কারণ এই ময়দা কিন্তু নষ্ট হবে না। যখন এটা মাখানোর পরে যেটা ময়দা বাঁচে যাবে সেই ময়দা আপনি পরবর্তী ইউজ করতে পারবেন, যদি একটু চালুন দিয়ে সেঁকে নেন, সেঁকনি দিয়ে, তাহলে যাবেন। তো আমার চিকেন মাখানোর চিকেনটাকে আমি এখন ময়দার সাথে এভাবে ভরে নিচ্ছি, দেখতেই পারছেন। এটাকে লোকার সবগুলো ভাজবো না, যতটুকু ভাজবো তা আমি ততটুকুই শুধু ময়দার সাথে ভেজে নিলাম, বাকিটা আমি ওইভাবে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো পরবর্তীর জন্য করে। তো এখন এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি চলে যাচ্ছি তেলের ভিতরে। দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে আমি লুচিটা দিলাম, দেওয়ার পরে এটা লুচিটা কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে একেবারে, দেখতেই পারছেন। আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার কিংবা বেকিং সোডা কোনো কিছু ইউজ করিনি, শুধু অল্প বাসায় থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে আমি মজাদার লুচি করে দেখাচ্ছি। দেখতেই পারছেন সাথে থাকতেছে মুসমুসো চিকেন ফ্রাই আলুর দম। সো আলুর দম আমি জানি লুচি আলুর দম অনেকের খুব পছন্দ, আমাদেরও খুব পছন্দ। তাই জন্য আমরা কিন্তু সপ্তাহে একবার করে আমরা খুব এরকম করে বানাতেই থাকি। আর লুচিগুলো দেখতেই পারছেন কত সুন্দরভাবে ফুলছে বলের মতো করে একেবারে। তা কি আপনারা বাসায় একবার হলেও এভাবে বানাবেন, তাহলে দেখবেন যে জিল্লুর কীভাবে কথাগুলো বলতেছে মিথ্যে না সত্য, তাহলেই বুঝতে পারবেন। কিন্তু আপনারা আমার মতো করেই বানাতে হবে, তাহলে দেখবেন যে ফুলবে। আমি যেভাবে যেভাবে করছি সেইভাবে একটার পর একটা স্টেপ করে বানাবেন। তো যাই হোক, লুচিগুলো আমি এভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি সবগুলোই নেওয়ার ভেজে তারপরে আমি চলে যাব লোকার। এখন আমার এখানে ইয়ে করতে হবে, বাকি যে লুচিগুলো আছে আমি আরও কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি ভেজে। দেখতেই পাচ্ছেন লুচিগুলো কত সুন্দরভাবে এগুলো ফুলে। আমার কিন্তু একটা লুচিও কিন্তু একেবারে যে ফুলবে না তা না, তো জানি একদম দোকানের মতো করে একদম ফুলে যাচ্ছে, দেখতেই পারছেন। তো এইভাবে যখন আপনারা বাসায় বানাবেন, আপনার বাসায় সদস্য যারা থাকবে তারা কিন্তু খুবই মজা করে খাবে আর আপনার প্রশংসা করবে। দেখতেই পারছেন লুচিগুলো কতটা একদম ফুলেছে আর সত্য সুন্দর। এটা কিন্তু একদম লাল লাল করে ভাজা যাবে না, এটা কিন্তু সাদাই থাকবে। সাদা করে ভাজলে এটাকে খেতে খুব সফট হবে। তো যাই হোক, লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি চিকেন। যতটুকু আমাদের চিকেনের আটবে ততগুলো আমি চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দরভাবে এটাকে এখন লাল লাল করে একদম ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো আমি একটু উল্টে দিচ্ছি আবারও, দেখতেই পাচ্ছেন যেহেতু আমার একদম গরম তেলে এটাগুলো একদম সুন্দর করে আমি চুলোটা একটু লো হিট দিয়ে আমি সুন্দর করে এগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম মুসমুসে হবে। তো এইরকম যখন অল্প খরচে বাসায় আপনারা এত মজার মজার বানাতে পারবেন, তাহলে আর কেন দোকানে যাবেন? সবাই আপনারা অল্প খরচে বাসায় বানিয়ে দেখেন। তো যাই হোক, আমার লোকাল চিকেন ফ্রাইটাও হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখাবো তুলে নিয়ে। তো আমি এটাকে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তুলে আমি এখন পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। দেখবেন যে কত সুন্দর এটা, কত স্বাদ হয় এটা খেতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। বাসায় একবার হলেও আপনারা এভাবে বানাবেন। আর দেখতেই পাচ্ছেন আমি আপনাদের জন্য সবসময় নতুন নতুন জিনিস নিয়ে আসি। তো।